আশা করি সকলে খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমি মধুমিতা, আমার এই নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক welcome. আবারও অনেক দিন পরে বৃন্দাবনের এই ভিডিওটি আপলোড করছি। এইখানে আমি আজকে শেয়ার করছি বাকি যেই জায়গাগুলো আমি ঘুরতে গিয়েছিলাম বৃন্দাবনের, সেই জায়গাগুলোর কিছু ডিটেলস ভিডিও। তো আশা করি তোমাদের সকলের এই ভিডিওটি অনেক ভালো লাগবে, তো পাশে থেকো।
গুড মর্নিং সবাইকে। আজকে আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. আর আজকে আমাদের এখানে ঘোরার শেষ দিন। শাড়ি পরে সেজে গুজে রেডি হয়েছি, কেন কি আমরা আজকে যাব বারসানাতে, আর যাব নন্দগাঁওতে, আর তারপর যাব প্রেম মন্দির, বাঁকে বিহারী মন্দির, এইগুলো। তো চলো আগে প্রথমে আমরা ব্রেকফাস্ট করব, তারপর আমরা যাব ঘুরতে।
ব্রেকফাস্ট সেরে আমরা সোজা রওনা দিয়ে দিলাম গাড়ি করে। এখন আমরা সোজা যাব নন্দগাঁওতে। তো তারপর থেকে আমাদের ঘোরা শুরু, তো চলো দেখতে থাকো।
আমরা এখন রয়েছি নন্দগাঁওতে। প্রথমে আমরা নন্দগাঁওতেই এসেছি, এই পর এখানটা ঘুরবো, ঘুরে তারপরে আমরা যাব বারসানাতে।
এখন আমরা সোজা চলে যাব নন্দ বাবার মন্দিরের দিকে। এই মন্দিরটি নন্দেশ্বরী পাহাড়ের ওপর অবস্থিত। যখন আমরা এই অলিগলি দিয়ে সোজা যাচ্ছিলাম হেঁটে, দুধারে যেই দেওয়ালগুলো রয়েছে তাতে খুব সুন্দর করে চিত্র করা রয়েছে। বিভিন্ন ছবি, বিভিন্ন লীলাক্ষেত্র এই দেওয়ালগুলোতে খুব সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে এবং এই রাস্তাগুলো দিয়ে হাঁটতে হেঁটে যেতে খুব সুন্দর লাগছিল। এই জায়গার যেই বাড়িগুলো, এই বাড়িগুলো দেখতেও খুব সুন্দর লাগছিল। এই জায়গাটিতে যখন গোপাল এগারো বছর বয়স, তখন থেকেই এই জায়গাটিতে এসে রয়েছে তার মা বাবার সাথে। নন্দ বাবা তার সপরিবারে এবং তার গ্রামবাসীদেরকে নিয়ে এই স্থানে চলে এসেছিলেন যখন কংসের প্রচণ্ড অত্যাচার চলছিল। সেই অত্যাচার থেকে এই স্থানে তারা সপরিবারে চলে এসে থাকতে শুরু করেন। আমরা এখন চলে যাব মন্দিরের দিকে। মন্দিরের দিকে যাওয়ার জন্য এই রাস্তা ধরে এই সিঁড়িগুলো দিয়ে উঠেই আমরা সোজা চলে যাব। এই মন্দিরটির আশেপাশে বিভিন্ন ধরনের দোকান, বিভিন্ন ধরনের জামা কাপড়ের দোকান কিংবা বিভিন্ন ধরনের পুজোর সামগ্রীর দোকান এখানে খুব সুন্দর রয়েছে এবং খাবারের দোকানও কিছু কিছু রয়েছে, কিছু জামা কাপড়ের দোকানও রয়েছে।
ওই সামনে যেই মন্দিরটি দেখা যাচ্ছে ওই সেই নন্দ মন্দির, নন্দ বাবার মন্দির। তো সেখানেই এখন আমরা চলে যাব। এই মন্দিরটি যাওয়ার বিভিন্ন রাস্তা আছে, অলি গলি দিয়ে বিভিন্ন রাস্তা ধরেও এই মন্দিরটিতে আসা যায়। এই মন্দিরে আসার জন্য যেই জায়গায় গাড়ি থামিয়ে দেবে তারপর থেকে কিন্তু পুরো হেঁটেই আসতে হবে। মন্দিরটা ভীষণ সুন্দর, কিন্তু এখানে কিন্তু হনুমানেরও কিছু উৎপাত রয়েছে। খুব সাবধান, ফোন আর চশমা, কারণ কি এইখানে নাকি চশমার ওপর খুব মানে হনুমানের অ্যাটাক হয়। তো সেই ক্ষেত্রে যারা চশমা পরে আসবে তারা একটু সতর্কতা মেনেই কিন্তু রাখবেন তাদের চশমা বা পার্স, ফোন সমস্ত কিছু। এই মন্দিরটি মথুরা থেকে সাতান্ন কিলোমিটার দূরে অবস্থিত এবং বারসানা থেকে এর দূরত্ব দশ কিলোমিটারের মতন। চটি খুলে মন্দিরের মধ্যে প্রবেশ করতে হবে। মন্দিরটি ভীষণ সুন্দর, ভীষণ পুরনো এই মন্দিরটি। মন্দিরের চিত্র ভীষণই সুন্দর। ভেতরে ঢুকে আমরা প্রথমে মেন মন্দির দর্শন করব, তারপর একটু চারপাশটা ঘুরে দেখব। ছাদে যাওয়ারও এইখানে একটি রাস্তা আছে, ছাদেও গেলে পুরো প্রাকৃতিক দৃশ্যটা ভীষণ সুন্দর লাগে। আমাদের অতটা সময় ছিল না, আমরা ছাদে যাইনি, কিন্তু আপনারা চাইলে যেতেও পারেন। এখন যাচ্ছি বারসানা কি লাডলি অর্থাৎ রাধারানীর মন্দিরের দিকে। বারসানায় রাধারানীর জন্মস্থান, সেই স্থানেই যাচ্ছি এখন রাধারানীর মন্দির দর্শন করতে।
এই হচ্ছে কি বারসানা।
রাধারানীর মন্দির অবস্থিত বারসানা পাহাড়ের ওপর। সেই পাহাড়ে যাওয়ার জন্য সাড়ে সাতশোটা সিঁড়ি আছে। তাছাড়াও যদি কেউ পায়ে হেঁটে না যেতে পারে তার জন্য গাড়ির ব্যবস্থা আছে। তো এখানে আমাদের গাড়ি চলবে না, তাই এখানকার লোকাল ট্যাক্সি বা গাড়ি এখানে বুক করতে হবে। তো আমরা যে কজন ছিলাম, মোটামুটি আমরা ছিলাম আটজন, তো তার জন্য আমাদেরকে গাড়ি ভাড়া করতে হয়েছে পাঁচশো টাকা দিয়ে। তো এই আমরা যাচ্ছি এখন বারসানায় সেই পাহাড় থেকে সোজা মন্দিরের দিকে। হাঁটা পথ, হাঁটা পথেই আমাদেরকে যেতে হবে। এই সোজা রাস্তা, সোজা রাস্তা ধরে বারসানার চারিদিকটা ভীষণ সুন্দর, পাহাড়ের উঁচু থেকে খুব সুন্দর লাগছে বারসানার যে গ্রাম, সেই গ্রাম দেখতে। সোজা আমরা চলে যাব। এখানে যেই হনুমানগুলো আছে, এখানে হনুমান আছে, কিন্তু তারা খুব একটা দুষ্টু প্রকৃতির নয়, সুতরাং এখানে অতটা সতর্কতা বজায় রাখার খুব একটা দরকার পড়ে না। এইখানের মন্দিরে দিনে অনেক ভিড় হয়। মন্দির ভীষণ সুন্দর। আমরা যেই সময় গিয়েছিলাম ফেব্রুয়ারি মাস ছিল, হোলির থেকে প্রায় এক মাস আগেই আমরা গিয়েছিলাম। সেইখানে ওই সময় অনেক ভিড় ছিল। সকাল আটটা থেকে শুরু করে দুপুর বারোটা পর্যন্ত, এবং তারপর আবার মন্দির ওপেন হয় বিকেল চারটে থেকে শুরু করে সাতটা পর্যন্ত মন্দির খোলা থাকে, মন্দির দর্শন করা যায়। এই মন্দিরে তেমনভাবে কোনো এন্ট্রি ফি নেই। এই মন্দিরে লাঠমার হোলি হয় হোলির সময়, সেটা খুব সুন্দর লাগে। সেই জন্যই এই মন্দিরে হোলির সময় খুব ভিড় হয়। সেই হোলিটা এখানে খুব সুন্দর দেখতেও লাগে। এই হচ্ছে মন্দিরের প্রবেশদ্বার।
इधर साइड में।
এখন আমরা ধরলাম ফেরার পথ। যেহেতু কিছুটা বেলা হয়ে এসছে, তাই আমরা এখন সোজা যাব রাধাকুণ্ড এবং শ্যামকুণ্ডর উদ্দেশ্যে। এই রাধাকুণ্ড এবং শ্যামকুণ্ড তৈরির একটি ছোট কাহিনী রয়েছে। যখন অরিষ্টাসুরের মতন মহিষরূপী একটি অসুর, ভয়ঙ্কর অসুরকে হত্যা করে স্বয়ং কৃষ্ণ গো হত্যার পাপ বহন করেন, তখন রাধাসহ তার সখীরা তাকে বলেন যে তোমাকে সকল পবিত্র নদীতে স্নান করলেই তোমার পাপ মুক্ত হবে। তখন তিনি বলেন, আমি কোনো নদীর কাছে স্নান করতে যাব না, সকল নদী আমার কাছেই আসবেন। তিনি সেই মতন সকল নদীকে স্মরণ করে বলেন যে এই শ্যামকুণ্ডে পবিত্র জলে ভর্তি করতে। সেই মতোই তারা পবিত্র জলে ভরে দেন, তিনি স্নান করে পাপ মুক্ত করেন। সেই মতোই রাধাকেও বলেন এবং তার সখীদেরকেও বলেন, তোমরা সমান দোষে দোষী, কারণ তোমরা সেই অসুরের সাহায্য করেছ, অসুরকে পক্ষ দিয়েছ। সেই মতোই তারাও যেহেতু সমান দোষী, তাদেরকেও বলে এই কুণ্ডে স্নান করতে। তারা বলেন যে আমরা নিজেদের কুণ্ড নিজেরা তৈরি করব। সেই মতন তারা মানস গঙ্গা থেকে জল এনে ভর্তি করতে শুরু করে সেই রাধাকুণ্ডে, কিন্তু তারা পারে না।
সকল পবিত্র নদী রাধার কাছে অনুরোধ জানায় তারা যেন শ্যামকুণ্ডের মতন রাধাকুণ্ড জল ভর্তি করতে পারে এবং তারা সক্ষম হয়।
এটা শ্যামকুণ্ড, সামনে মন্দির। এই পাশে রাধাকুণ্ড। এখন এলাম গিরি গোবর্ধন পর্বত দর্শন করতে। এখানে অনেকেই গিরি গোবর্ধন পর্বতকে দণ্ডি কেটেও প্রদক্ষিণ করে, অনেকে পায়ে হেঁটেও প্রদক্ষিণ করে। এই প্রদক্ষিণের জন্য একুশ কিলোমিটার রাস্তা অতিক্রম করতে হয়। আমরা অতটা যাইনি, আমরা শুধু সামনে থেকে গিরি গোবর্ধন পর্বত, এই হলো সেই গিরি গোবর্ধন পর্বত দর্শন করে আমরা বেরিয়ে গেছিলাম। এটা হলো গিরি গোবর্ধন মন্দির। এই মন্দিরের ভেতর থেকে ছবি নেওয়ার কোনো পারমিশন ছিল না বলে আমি বাইরের থেকে ছবি দেখালাম। খুব সুন্দর ভেতরটা, অবশ্যই যাবেন। অনেকক্ষণ ঘোরার ফেরার পর এখন আমরা খেতে বসে গেছিলাম অনেক দেরিতে। এখানে ছিল ভেজ থালি, ভাত, পনিরের তরকারি, ডাল, স্যালাড, চাটনি।
এখন চলে এলাম বৃন্দাবনের প্রেম মন্দির দর্শন করতে। বৃন্দাবনের এই প্রেম মন্দির খুব সুন্দর একটি মন্দির। সাদা মার্বেল পাথর দিয়ে এই সুন্দর মন্দিরটি দর্শনের জন্য প্রত্যেক দিন বহু লোক এখানে ভিড় করে। এই মন্দির দর্শনের জন্য সকাল আটটা থেকে শুরু করে বারোটা পর্যন্ত এবং বিকেল চারটে থেকে শুরু করে সাড়ে আটটা পর্যন্ত খোলা থাকে। এই মন্দিরের চারিপাশটা ভীষণ সুন্দর করে সাজানো। এই মন্দিরে ভগবানের বিভিন্ন লীলা এখানে ফুটিয়ে তোলা হয়েছে। আমরা এখন চলে এলাম রাতের খাবারের দিকে। অনেক ঘোরাফেরার পর আমরা রাতে এখানে সবাই একসাথে মিলে খেতে বসেছিলাম। রাতে খাবারের ছিল আমাদের মেনুতে গরম ধোয়া ওঠা ভাত, এবং এই রান্নাটা পুরোটাই বাড়ির রান্না ছিল। খুব সুন্দর লাগছিল খেতে। একসাথে খেতে বসেছিলাম লাইন দিয়ে, একদম খুব দারুণ লাগছিল। ভাতের সাথে ছিল বেগুন ভাজা, সাথে ছিল ডাল, আর ছিল সয়াবিনের তরকারি, আর একটু আলু ভাজা ছিল। এই যে আমাদের সকলের খাওয়া এটা দিয়েই হবে। খুব সুন্দর খেয়েছি, এটা দিয়ে খেয়ে খুব ভালো লেগেছে। এবার চলে এলাম পরের দিনে। পরের দিন আমাদের রওনা ছিল আমাদের কলকাতায় যাওয়ার জন্য। আমরা ট্রেনে উঠে গিয়েছিলাম। তো এই ব্লগটা এখান থেকে শুরু করছিলাম। পরের দিনের জার্নিটা আমরা ট্রেন থেকেই দেখাচ্ছি, কারণ পরের দিন আমাদের খুব সকালবেলা বেরিয়ে যেতে হয় বলে আর কোনো ভিডিও করার সময় পাইনি। একদম ট্রেনে উঠে ট্রেন থেকে এই যে দৃশ্য দেখছিলাম, খুব ঠান্ডা লাগছিল সকাল সকাল একদম। তো আমাদের ট্রেনটা ছিল সকাল একদম পাঁচটা পঞ্চান্নতে। তো অনেক তাড়াহুড়া করে আমাদের বেরিয়ে পড়তে হয়। অনেকটা সকালবেলায় আমরা বেরিয়ে পড়েছিলাম। আমাদের মথুরা জংশন থেকে কলকাতা স্টেশনের ট্রেন ছিল।
এখন আমরা ফিরছি, এখন আমরা লাঞ্চটা নিয়ে নিয়েছি। এখানে আছে দুটো ডিম, রায়তা, ডাল, ভাত আর চাটনি আর একটা সবজি। এটার দাম একশো ষাট টাকা মতন পড়েছে।
চলে এলাম রাতের ডিনারে। একটা ছিল ভাত সহ ভেজ থালি আর দুটো ছিল রুটি সহ ভেজ থালি। পার হেড ছিল একশো কুড়ি টাকা করে। সারা রাত ট্রেনে কাটানোর অনুভূতিটা একদমই আলাদা থাকে, তো এইবারেও তাই ছিল। তো রাত কাটলেই ভোর, তারপর কলকাতা অনেকগুলো স্মৃতি বহন করে নিয়ে যাব। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and subscribe করে দিও।